ড্রেসগুলো নিয়ে নেবেন ফুললি কাজ করা এবং কি এই ড্রেসগুলো কিন্তু হাতাটা সহ কাজ করা দেখুন হাতার কপটা দেখুন ওড়নাটা কিন্তু মাসাল্লাহ বিশাল বড় ওড়না আড়াই গজের ভেতরে এবং কি ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পার্টি থেকে অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে আমাদের রাং হেয়ার কলটি একদম স্ট্যান্ডার্ড ব্যাগে পেয়ে যাবেন এই ড্রেসগুলো কিন্তু ওড়নাটা সহ কাটওয়ার্কের কাজ করা এত প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কান্নাটা দেখুন কত সুন্দর মাসাল্লাহ এত সুন্দর ওড়নার ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের ভেতর একদম বেস্ট কালেকশন নিশ্চয় ফুললি কাজ করা আল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর অন্যগুলোর কাজগুলো দেখুন এত সুন্দর মাসা জামা হাতা ব্যাকপার্ট পার্ট অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা খুব ভালো কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেলে জাস্ট অল ওভার কাজ করা একটা প্রোডাক্ট পাবেন দেখুন চিকেন কারি চাল কি ড্রেসগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ করা এত চমৎকার ড্রেস অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুে অ্যাড্রেস নিয়েছেন আড়াইগজ নামাজিওনা দেখুন আমাদের অনেক সুন্দর তো এই ড্রেসটা কিন্তু ওর পাচ্ছেন আরো গর্জিয়াস এবং কি কাজটা কিন্তু খুবই ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি ড্রেস নেওয়ার জন্য আপনি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন শট নিয়ে দিন খুবই চমৎকার এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দেবেন এবং কি যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একটা সিজন চলে গেছে অলরেডি সামুক ভাবে কালেকশন আসসালামু আলাইকুম ভিউয়ার্স ঈদের পরে কিন্তু একদম বেস্ট কিছু কালকশন নিয়ে চলে আসলাম বরাবর পাইকির মার্কেট ইসলামপুর থেকে বিজনেস পয়েন্টে তিনতলা কিন্তু আমাদের শোরুম আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিলেই কিন্তু আপনি পাই দামে পেয়ে যাবেন তাছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে দেখে আসতে পারেন এছাড়া কিন্তু একদম নতুন ড্রেস কিন্তু চলে আসছে আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন কারণ আমাদের কিন্তু দোকানে শোরুমে এসে কিন্তু এইসব প্রোডাক্টগুলো নিতে পারেন এবং কি কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি আমাদের এই অফারটি কিন্তু সীমিত সমস্যা থাকবে তো ঝটপট নিয়ে নেবেন কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি তো এছাড়া কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি আপনি নিশ্চিন্তে অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে থাকবে এখানে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এবং কি ভিডিও কলে কনফার্ম করার পর তারপর আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি তো না করে আমরা চলে ভিডিওতে বরাবর একদম নতুন কালেকশন চলে আসছে ছটপট নিয়ে নেবেন একদম এর ভেতরে বেস্ট কোয়ালিটি আমাদের কিন্তু ভালো মানের প্রোডাক্টটি সেল হয় ইনশাল্লাহ আমরা খুবই চমকের প্রোডাক্ট এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট ড্রেস গুলো কিন্তু কাপড় খুবই বেস্ট কাপড় তো আপনার প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন এবং কি প্রত্যেকটা অন্য কিন্তু পাচ্ছেন আড়াইগজ নামাজি অন্য প্রত্যেকটা কিন্তু পিওর সুতি পাবেন তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভিডিও কল দেখে তারপর কনফার্ম করে নেবেন প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন আপনাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পেডি পেডি স্টক করা থাকবে আমাদের তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এই ড্রেসগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এম্বয়ডারি কাজ করা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো চলে আসে তো এই ড্রেসগুলো কিন্তু অন্যটা পুরোটা হচ্ছে এম্বয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ নামাজি বডি হবে এবং কি অন্যটা কিন্তু ফুললি আড়াই গজ নামাজি ওনা এগুলো সুন্নতি জামা বানতে পারবেন আপনারা কালারগুলো দেখুন মার্শাল্লাহ কত সুন্দর কালার এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারেটি এবং কি বেস্ট কালেকশন দিয়ে থাকি প্রাইস দিচ্ছি মাত্র হোলসেল প্রাইসে এক টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন বিভা কোয়ালিটি তো দেখুন এই ড্রেসটা কিন্তু আমাদের আবারও রিপিট চলে আসছে এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস অ্যাম্বোয়ের কাজ করা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একটি বেস্ট বেস্ট কালেকশন পিওর সুতির ভেতরে দেখুন আমাদের ব্যাকসের ডিজাইনটা কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর তো এই ড্রেসে কিন্তু অন্যটা পাচ্ছেন আরো গর্জিয়াস এবং কি কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে তৈরি করা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট কালার পেয়ে যাবেন তিনটা কালার তিনটা কালারে দেখাচ্ছি যাদের যেই কালার পছন্দ হবে এক পিস একটিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল পিড রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেখুন অন্যার কাজগুলো দেখুন এত নিখুঁত খুবই চমৎকার অল ওভার কিন্তু সিকুইস প্লাস এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় যে কোনো জেলায় যে কোনো গ্রামে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন খুবই চমৎকার এই কালারটা কিন্তু আরো সুন্দর দেখুন অন্যটা কিন্তু আমাদের প্রত্যেকটাই পাচার নামার জন্য গুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন এছাড়া কিন্তু আমাদের দিল্লি পুটিক্স এর রিপিট কালেকশন চলে আসছে ইনশাআল্লাহ এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি জল ছাপা প্রিন্টের ভেতরে একদম ডিজিটাল প্রিন্ট খুবই সুন্দর নিষ্ঠটা ফুললি পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা এবং কি ব্যাকপার্ট ডিজাইনটা দেখুন স্টেপের ভেতরে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হাতাটা সহ কত সুন্দর একটি কালেকশন এটা কিন্তু প্রাইসটা একদম আমাদের আগে থেকে ফিক্স করা মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি খুবই ডিমান্ডিং লাস্ট পর্যায়ে কিন্তু আমাদের প্রোডাক্টের স্টক শেষ হয়ে গেছিল আবার রিপিট চলে আসছে ওড়নাটা পাচ্ছেন কাটক এত সুন্দর ওড়না এটা ডিজাইনটা দেখুন জাস্ট ডিজাইনটা দেখে স্ক্রিনশট নিয়ে নিন খুবই চমৎকার এই ড্রেসটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা তো এটা কালার পেয়ে যাবেন বিস্কিট কালার বিস্কিট কালারটাও কিন্তু খুবই সুন্দর আমাদের অ্যাভারেসলি দুটা কালারই খুব ভালো বিক্রি হয় তো দেই না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং কি যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একটা সিজন চলে গেছে অলরেডি সামনে কিন্তু আরেকটি সিজন চলে আসছে আস্তে আস্তে চলে আসবে তো এই সিজিনও কিন্তু যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন দেখে বেছে অর্ডার করবেন যা স্যাম্পল স্যাম্পলস্বরূপ কম্পকে 6 পিস ড্রেস নিতে পারবেন তো তাছাড়া কিন্তু আরো নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ড্রেসগুলো ঈদের পরে এতটি নতুন কালেকশন কিভাবে সম্ভব আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে এগুলো আমরা সম্ভব একদম নতুন ডিজাইন চলে আসছে দেখুন চালাওয়ার চিকেন কারি কাজ করা এই প্রোডাক্টগুলো এত ডিমান্ড খুবই সুন্দর একটি প্রোডাক্ট দেখুন গলার কাজটা কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে তৈরি করা একদম ইউনিক প্রোডাক্ট ইউনিক ডিজাইন নিষ্ঠা থাকছে ফুললি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস লেস ওয়ার্কের একদম বেস্ট একটা কালেকশন অল ওভার বেস্ট একটা ডিজাইন এটা কিন্তু অনেকজন ভাববে যে আর চুনা প্রিন্ট অনেকজন বিভিন্ন প্রিন্টের ভাবে টেবিল প্রিন্ট এগুলো কিন্তু মেইল প্রিন্টে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো কিন্তু রং কস্ট এবং এই প্রিন্টটাও কিন্তু গ্রান্টি। তো যাদের যারা এটা পছন্দ হবে অন্য তো কিন্তু সেম প্রিন্ট দেওয়া আছে আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ও নাম্বারে পাঠিয়ে দেবেন গুলো দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার এগুলো প্রত্যেকটা কিন্তু সালার পাচ্ছেন চিকেন কারি কাজ করা সালার পাবেন ফুললি আড়াই আড়াইগজ পিওর সুতি অনেকজনই কিন্তু বিভিন্ন কাপড় ইউজ করা হয় কিন্তু আমরা পিওর সুতিটা দিয়ে থাকি কারণ এগুলো সুতিটা পরে সামনে যেহেতু গরম সিজন আসছে তো এখন থেকে কিন্তু সুতিটাই বেস্ট আর এবং কি গুলো দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার এর কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার আমরা তিনও কালাই দেখাবো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু কাপড় রং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এবং কি ড্রেস গুলো কিন্তু একদম আপডেট ড্রেস এবং কি একদম নতুন ডিজাইন চলে আসছে নিচটা থাকবে ফুললি গর্জিয়াস এবং কি গলার কাজটা দেখুন কত সুন্দর মাসা এত সুন্দর ডিজাইন একদম গলা এগুলো কিন্তু পুরো আলগা না হচ্ছে ফিক্সড গলা এবং প্রত্যেকটা ডিজাইন দেখুন সালোয়ার সহ কাজ করা খুবই সুন্দর একটি প্রোডাক্ট দেখুন গলার কাজগুলো এটা কিন্তু আরেকটি ডিজাইন ডিজাইন মোট আর কি আমরা অনেকগুলো নামিয়েছি অলরেডি আমরা হাতে পেলাম মাত্র দুইটা ডিজাইন দুইটা ডিজাইনে তিনটা করে কালার তিনটা কালার আমরা খুলে দেখাবো যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে নেবেন এছাড়া কিন্তু আমাদের কিন্তু মাসাল কোয়ালিটির রাং হেয়া এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর নিচটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা একদম বেস্ট কালেকশন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো নিয়ে নেবেন ফুললি কাজ করা এবং কি এই ড্রেসগুলো কিন্তু হাতাটা সহ কাজ করা দেখুন হাতার কপটা সহ কিন্তু কাজ করা সিকুই এমব্রয়ডারি ফুল স্টেজে কাজ করা এবং কি ওড়নাটা দেখুন অন্যাটা কিন্তু মার্শাল্লা বিশাল বড় ওড়না আড়াই গজের ভেতরে এবং কি ওড়না সাইড দোনো সাইড কাটওয়ার্কের কাজ করা দোনো সাইড পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা এত স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি অবশ্যই দেনা করে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো আশি টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দেবেন প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হাতা সহ কাজ করা পাবেন এটা হচ্ছে আমাদের রাং হেয়ার কলটি একদম স্ট্যান্ডার্ড ব্যাগে পেয়ে যাবেন এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা খুবই সুন্দর একদম নতুন ডিজাইন চলে আসছে নতুন ডিজাইন নতুন বাহার খুবই সুন্দর একটি কালেকশন বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এগুলো কিন্তু অ্যাম্ব্রয়ডারি কাজ করা একদম বেস্ট কালেকশন এবং কি হাতা সামনা পার্ট এবং কি অন্যটা সহ কাটওয়ার্কের কাজ করে এত প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড় খুবই সুন্দর একটি প্রোডাক্ট হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আপনারা নিয়ে বিজনেস করুন এত সুন্দর ডিজাইন ড্রেসগুলো দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় খুবই চমৎকার ড্রেস আমাদের শোরুমে চলে আসবেন এসে দেখে বেছে নেবেন এত চমৎকার ড্রেস দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর মাসাল্লাহ এত সুন্দর ওড়নার ডিজাইন এগুলো কিন্তু দেখার মতো খুবই চমৎকার অল ওভার কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় খুবই সুন্দর ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি ইজিলি আমাদের পাইকি দামে পেয়ে যাবেন অবশ্যই মিস করবেন না ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা কমপক্ষে যেখানে দিচ্ছেন সেখান থেকে আপনি প্রাইস মাত্র এগারোশো আশি টাকা একদম নতুন প্রোডাক্ট চলে আসছে প্রত্যেকটা মান খুবই ভালো মাসাল্লাহ এত সুন্দর ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি যাদের একদম আসছে যাদের যেটা এটা পছন্দ হবে নেবেন হাতাসহ কাজ করা এবং কি অন্যটা দেখুন এত সুন্দর ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন তাছাড়া দেখুন আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড খুবই সুন্দর একটি প্রোডাক্ট একদম ডিজিটাল প্রিন্টের ভেতর একদম বেস্ট কালেকশন নিষ্ঠা ফুললি কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র এগারোশো আশি টাকায় ওড়নাটা দেখুন কত সুন্দর মাসাল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট স্ট্যান্ডার্ড কালার দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও নাম্বারে পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে ইজিলি অর্ডার করে কিন্তু আপনি পেয়ে যাবেন হাতে এখন বর্তমানে কিন্তু বিজনেস কিন্তু একদম ভাবতে গেলে একদম হাতের মুঠ হয় তো দেরি না করে আপনি ইজিলি অর্ডার করতে হলে আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন তাছাড়া আমাদের যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে খুবই সুন্দর ডিজাইন আমাদের কিন্তু এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসার জন্য আপনি ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন আপনি দেখে বেছে আমাদের শোরুমে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে দেখে বেছে যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন তাছাড়া দেখুন ঈদের পরে এত সুন্দর ডিজাইন চলে আসছে এটা কিন্তু ঈদ কালেকশনই ছিল বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সামনে ঈদের সিজনের জন্য তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট এগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না একদম নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি অন্যগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন যাদের যারা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপেও নাম্বার পাঠিয়ে দেবেন এগুলো কিন্তু কালার রংকস হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্ট মানে ইন্ডিয়ার সিকুয়েন্সের কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর অন্যগুলোর কাজগুলো দেখুন এত সুন্দর মাসাল্লাহ কত সুন্দর প্রোডাক্ট এই ড্রেসগুলো কিন্তু যাদের জেরে এটা পছন্দ হবে নিয়ে নেবেন আমাদের নিজস্ব প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপেও নম্বরে পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপেও নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন তাছাড়া কিন্তু চলে আসছে আমাদের চিকেন কারি সালোয়ার চিকেন কারি জামা এই ড্রেসগুলো কিন্তু ওভার চিকেন কারি কাজ করা পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পুরো জামা হাতা ব্যাকপার্ট অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা খুবই সুন্দর ডিজাইন মাশ দেখুন হাতা ব্যাকপার্ট কত সুন্দর ডিজাইন এগুলো কিন্তু দেখুন অল ওভার কাজ করা একদম বেস্ট কালেকশন ফুল স্টিচে কাজ করা এবং কি অন্যটা পাচ্ছেন পুরোটা কাজ করা তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেলে জাস্ট অল ওভার কাজ করা একটা প্রোডাক্ট পাবেন প্রাইস মাত্র তেরোশো আশি টাকায় সালার চিকেন কারি কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট খুবই সুন্দর ডিজাইন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায় জাস্ট অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ টু নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন দেখুন অনেক সুন্দর ডিজাইন তাছাড়া অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড এবং কি লাইভে এসে প্রোডাক্টগুলো দেখাই অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ টু নাম্বারে পাঠিয়ে দেবেন এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে ভালো লাগলে তারপর অর্ডার করতে পারবেন খুবই সুন্দর ডিজাইন জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন খুবই চমৎকার ড্রেস খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু পাইকি দামে দিচ্ছি এত সুন্দর ডিজাইন মাশাল দেখুন চিকেন কি ড্রেস গুলো ড্রেসগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ করা এত চমৎকার ড্রেস অবশ্যই মিস করবে না ড্রেসগুলো নেবে কি গুলো দেখুন অল ওভার কিন্তু কাজ করা পুরোটা হচ্ছে কাটওয়ার্ক সিকুয়েন্স কাজ করা খুবই সুন্দর প্রোডাক্ট হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায় হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং কি যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে কনফার্ম করে ইজিলি নিতে পারবেন